কুরবানিটার মূল উদ্দেশ্য হবে কি আল্লাহ সন্তুষ্টি অর্জন করা না কোরবানির গোশ খাওয়া? কিন্তু আমরা তো আগেই কুরবানির তেজ মেরে শেষ করে দিই, বারোটা বাজাই দিই। কোরবানির পশু কিনতে যাই আমাদের কোরবানি নষ্ট হয়ে যায় অনেকের। আগে যে একটা সাথে করে দেখবেন নিয়ে যায়, দুই মিনিটের মধ্যে কথা শেষ করে দিচ্ছে। আগে আমরা কি করি, অনেকেই দেখা যাচ্ছে একজন কসাইকে সাথে করে নিয়ে যায় যে গোশের একটা আইডিয়া করতে পারে, নেই কি নেই না, এরকম নেই। নিয়ে এই গরুটা কিনবো এক লাখ টাকা দিয়ে যদি কিনি, তা আমার গোশের দাম কত করে পড়বে, আমার লস হবে কিনা, আমার লাভ হবে কিনা, এই সব হিসাব নিকাশ আগে আমরা কষি। কষি কি কষি না? কথা কয় না। ও ভাই, যদি এইরকম চিন্তা নিয়ে আপনি কেনেন পশু বা এই চিন্তা নিয়ে কোরবানি করেন, তাহলে আপনার ওই বাজারের থেকে বা পশু যেখান থেকে কিনেছেন ওই জায়গার থেকে কোরবানি শেষ, গোশ খাওয়া ছাড়া আর কিছুই হবে না। বুঝতে পেরেছেন? আপনি কিনবেন গোশ যতটুকু হয় হোক, এরপরে আমরা গোশগুলো কি করি, জবাই করার পরে গোশ বানিয়ে আগে তিন ভাগে ভাগ করে নিয়ে আগে নিজের ভাগটা তাড়াতাড়ি করে ফ্রিজের মধ্যে ঢুকানোর চেষ্টা করি। করে কি করি না? এগুলো মেলে না, ওই কোরবানির সাথে মেলে না। আপনি তো ভাই, আপনি কোরবানি দেবেন, আমি কোরবানি দেব, আরে আল্লাহ তো আমার মাসে হোক, বছরে হোক, সপ্তাহে হোক, এক দুই পিস কিনে খাওয়ার মতন অ্যাবিলিটি তো আল্লাহ দিয়েছে, ঠিক না বেঠি? কিন্তু আমার থেকে আপনার থেকে অনেক অসহায় মানুষ আছে যারা বছরে একদিন গোশ কিনে খাওয়ার মতো অ্যাবিলিটি না। এই জায়গায় শিক্ষা যে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য যে পশু মেরে দিলাম, ওর গোশ যা হয় সব বিলাই দিলাম, আমার ভাগ্যে জোটে জুটুক না জোটে না জুটুক কোনো সমস্যা নাই। আপনি এইভাবে যদি নিশ্চিতভাবে আপনি যদি উৎসর্গ করে দিতে পারেন গরিব মিসকিন অসহায়দের মধ্যে, তাহলেই তো আসলে আপনার কোরবানি হলো। কত মনে হয় বোঝাতে পারলাম না? এর নাম কোরবানি। আর কোরবানি করতে হলে আগে নিজের ভিতরে যে পশু আছে ওই পশুত্বকে আগে মারতে হবে। কথাকে বোঝাতে পারলাম না মনে হয়? আল্লাহর বিধান এই সূরা হজের মধ্যেই ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা জমিনে ভ্রমণ করে দেখো না কেন, ভ্রমণ করে দেখো আমি যুগে যুগে কি করেছি। এরপরে আল্লাহ বলছেন যে ওয়ালাকিন তা'মাল কুলুব, এই তোদের চোখ কি অন্ধ হয়ে গেছে নাকি? এই চোখ এই চোখ নয়। আল্লাহ বলছে ওয়ালাকিন কুলুবুল্লাতি ফিস সুদূর, আরে তোমার অন্তরে একটা চোখ আমি আল্লাহ দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কোথায় চোখ আছে? অন্তরে চোখ আছে না না? এই চোখ দিয়ে এইটুকুর বেশি আমি আর ওইদিক বাইরে দেখতে পারবো না। কিন্তু এখানে যদি চোখ বন্ধ করি, আমি এখান থেকে আমার মাক্কাতুল মুকাররমার যে যে জায়গাগুলো হাদিসে পড়েছি দেখা সম্ভব কি সম্ভব না? সম্ভব সম্ভব না? আমি কার সাথে কি করেছি আমার এই চোখ দিয়ে দেখা কি সম্ভব কি সম্ভব না? এই চোখটা খুলুন, এই চোখ দিয়ে কথা বলান যে কার জন্য কোরবানি করছিস, তুই নিজের গোশ খাওয়ার জন্য নাকি মানুষের ভিতরে উৎসর্গ করে দেওয়ার জন্য? যদি এই চিন্তা আপনার ভিতরে জাগ্রত করতে পারেন, that's enough, you are successful in কোরবানি। তাহলেই আপনি সফল কোরবানিতে আপনার কোরবানি হবে। আর যদি হয়, আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল মুহসিনিন, আরে তোমার জন্যই আমি জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে একেবারে নিঃস্বার্থভাবে আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করার ইমান দান করেন, বলুন আমিন। আল্লাহ আমরা যেন গরিব অসহায় মানুষের দুঃখে নিজে ব্যথিত হতে পারি, গরিব মানুষের কান্নায় নিজের চোখটাকে কান্নায় একটু পানি ফেলাইতে পারি, অন্তত পক্ষে নিজের অন্তরটা যেন কাঁদাইতে পারে, এইরকম মন ও মানসিকতা আমাদেরকে দান করে দাও, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।